আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতিতেও দু হাজার বাইশের প্রাথমিক টেট উত্তীর্ণরা ইন্টারভিউয়ের দাবিতে রাস্তায়। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে স্বচ্ছতার সাথে টেট পরীক্ষা সুসম্পন্ন হলেও এখনও প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউ কেন শুরু করা হলো না, সেই দাবিতে তারা আজ রাস্তায়। ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনের প্রায় পঁয়ত্রিশ হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ওবিসি মামলার আবহে। তাহলে তাদের বেলা নয় কেন, এই প্রশ্ন তুলে আজ অর্থাৎ বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ তারা ধর্মতলার Y চ্যানেলের সামনে বিক্ষোভ দেখায়।
আজকে আমরা দীর্ঘদিন ধরে টেট পাস করে বঞ্চিত হয়ে বসে আছি। তাই আমরা সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করতে এসেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আমরা আমাদের কাছে সন্তান সম, আমাদের দুটো আমরা প্রাইমারি নোটিফিকেশন দিয়ে আমাদের ইন্টারভিউ কমপ্লিট করে আমাদেরকে স্কুলে যাওয়ার ব্যবস্থা করুন। আমাদের বয়স হয়ে আছে, আমি থার্টি নাইন প্লাস বয়সের মধ্যে আছি, আমি হয়তো কয়েকটা মাস সময় পাবো। তাই মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যে আমি দুটো আমাদের নোটিফিকেশন দিন, নোটিফিকেশন দিয়ে আমার স্কুলে যাওয়ার ব্যবস্থা করুন।